আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস মহিমান্বিত মাস, সম্মানিত মাস। এটার কারণ হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কোরআনুল কারীম নাজিল করেছি। মুআজ্জাজ মুহতারাম প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের পবিত্র মাহে রমাদানে প্রথম রোজা রাখা অবস্থায় আল্লাহ তাআলার মহান বিধান জোহরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সাথে সাথে নামাজ পরবর্তী সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ তাআলার কোরআন, এই কোরআনের Tafsir শোনার ক্লাসে আমাদেরকে আল্লাহ বসার সুযোগ দিয়েছেন। এজন্য আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা এমন এক মাস পেয়েছি, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে এমন এক মাস দান করেছেন। এই মাসের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের একেবারেই শেষ প্রান্তে ত্রিশ তারিখ অথবা উনত্রিশ তারিখ যখন আসতো, সাহাবীদেরকে নিয়ে এভাবে মসজিদে বসতেন, যে আমরা যেরকম বসছি এরকম মসজিদে নবীজি বসতেন। বসার পরে আল্লাহ রসুল তাদেরকে নিয়ে একটা ভাষণ দিতেন। একদম প্রথম তারিখেই আল্লাহ রসুল ভাষণ দিতেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাকুম রমাদান শাহরুন মুবারাকুন ফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা সিয়ামাহু তুফতাহু ফীহি আবওয়াবুস সামা ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম ওয়া তুগাল্লু ফীহি মারাদাতুশ শায়াতিন লিল্লাহি ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান যেদিন শুরু হতো সাহাবীদেরকে নিয়ে নবীজি বসতেন, বয়ান করতেন, ভাষণ দিতেন। সেই ভাষণে নবীজি সাহাবীদেরকে সম্বোধন করে বলতেন, ও আমার প্রিয় সাহাবীরা, আতাকুম রমাদান, তোমাদের মাঝে পবিত্র মাহে রমাদান আগমন করেছে। শাহরুন মুবারাকুন, রমজান মাস অত্যন্ত বরকতপূর্ণ পবিত্র একটা মাস। ফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুম সিয়ামাহু, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে রোজা রাখা তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। তুফতাহু ফীহি আবওয়াবুস সামা, নবীজি বলেন এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের যত রহমতের দরওয়াজা আছে বান্দাদের জন্য সমস্ত দরওয়াজাগুলোকে আল্লাহ খুলে দেয়। যত দরওয়াজা আছে রহমতের, আল্লাহ তাআলার বান্দার প্রতি এমনিতেই অনেক রহমত বেশি, কিন্তু আল্লাহ বলেন রমজান মাস যখন আসে তখন আল্লাহ তাআলা আল্লাহর রহমতের সমস্ত দরওয়াজাগুলোকে বান্দাদের জন্য উন্মুক্ত করে দেন, খুলে দেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি বলেন ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, রমজান মাস যখন আসে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের যত দরজা আছে সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহ বলতে রাজি নাকি? প্রথম রোজা রাইখা কি দুর্বল হয়ে গেছেন? মাত্র তো এক দুপুর হইল। সুবহানাল্লাহ বললে কত লাভ জানেন? হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং এই জমিন মাঝখানে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ তাআলার পুরা জায়গাটা নেকি দিয়ে ভরপুর করে দেন। তাহলে রমজান মাস, এই মাসে যেই কোনো নফল ইবাদত করলে ফরজের সমতুল্য সওয়াব। এই যে আমরা এখানে Tafsir এ বসলাম, এই প্রত্যেকটা মুহূর্ত ফরজ ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামার মধ্যে দিতেছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য গুরুত্ব দিয়া, যেহেতু বসছি অল্প টাইমের জন্য, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু বলবো ইনশাআল্লাহ। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। এরপরে নবীজি বলেন ওয়া তুগাল্লু ফীহি মারাদাতুশ শায়াতিন, রমজান মাস যখন শুরু হয় সাথে সাথে আল্লাহ তাআলা যত শয়তান আছে সমস্ত শয়তানগুলোকে শিকল দিয়ে বেঁধে ফেলেন, তাদেরকে জেলখানার মধ্যে বন্দী করে ফেলেন। এরপরে নবীজি বলেন লিল্লাহি ফিহি লাইলাতুন, এই রমজান মাসের মধ্যে এমন একটা রাত আছে খায়রুম মিন আলফি শাহর, যেই রাতটা আল্লাহ তাআলার কাছে লাগাতার হাজার মাস ইবাদতের চাইতেও আরো বেশি শ্রেষ্ঠ এবং দামি। সুবহানাল্লাহ বলেন। মান হরিমা খায়রাহা ফাকাদ হরিম, যে ব্যক্তি এই লাইলাতুল কদরের রহমত থেকে বঞ্চিত হয়ে গেল সে ব্যক্তি সব ধরনের কল্যাণ থেকেই বঞ্চিত হয়ে গেল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, এই যে পবিত্র মাহে রমাদান, এই রমজান মাসের দাম, মর্যাদা, এই যেটা আমরা একটু আগে হাদিস থেকে শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজাকে খুলে দেন, জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন, শয়তানকে বন্দী করে ফেলে। আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা মানুষের আমলের মধ্যে বেশি পরিমাণে সওয়াব দিতে থাকে। কেমন সওয়াব? নবীজি বলেন, মান আদ্দা ফীহি ফারিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়াহু। যে ব্যক্তি রমজান মাসে একটা ফরজ আদায় করে, আল্লাহ তাআলা অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তিকে দান করে দেন। এই যে আমরা জোহরের নামাজ পড়লাম, একটা ফরজ, এটা সত্তরটা নামাজ, সত্তর বার জোহরের নামাজ ফরজ পড়লে যেই সওয়াব হতো, আল্লাহ যদি কবুল করেন ওই পরিমাণ সওয়াব কমপক্ষে আল্লাহ আমাদের আমলনামায় দিয়ে দিয়েছেন। এরপরে নবীজি বলেন, ওয়ামান আদ্দা ফিহি তাতাওয়া কামান কানা কামান আদ্দা ফারিদাতান ফিমা সিওয়া। যে ব্যক্তি একটা নফল ইবাদত করবে, নফল ইবাদত বলতে ব্যাপক জিনিস এটা, আমরা কেউ যেন শুধু নফল নামাজ মনে না করি, না, নফল নামাজ হতে পারে, রোজা রাখার তো কোনো অপশন নাই, কারণ এই মাসে নফল রোজা রাখলেও ফরজই আদায় হবে, এই মাসে নফলের কোনো সিস্টেম নাই। তাহলে নফল নামাজ হতে পারে, নফল দান সদকা হতে পারে, একজন মানুষকে ইফতারি করানো হতে পারে, একজন অসহায় মানুষকে দান করা হতে পারে। আপনি যা করবেন, এই যে কোরআন তেলাওয়াত, এটা নফল কাজ, এটাও ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। জিকির আজকার করা নফল কাজ, তসবিহ পড়া নফল কাজ, কিন্তু আল্লাহ তাআলা এই রমজান মাসের সবগুলো নফলকে একদম ফরজের সমপরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ বলেন। ফরজের সওয়াব এটা যে কত পরিমাণে বেশি, এটার কোনো তুলনা নাই। আমরা হাদিসের মধ্যে যত ফজিলতের কথা আপনাদেরকে শোনাই, এগুলো অধিকাংশ হচ্ছে নফলের সওয়াব, এগুলো অধিকাংশ হচ্ছে মুস্তাহাব বিষয়ের সওয়াব, কিন্তু ফরজ যেটা, এটার সওয়াবের কথা কোরআন হাদিসে আল্লাহ তাআলা উল্লেখ করে নাই। কারণ ফরজের যে বিনিময়, ফরজের যে সওয়াব, এটার পরিমাণ কি হবে এটা অনুমাপ করার মতো, অথবা এটার পরিমাণটা আল্লাহ রসুল বলে নাই, এটা এত বেশি পরিমাণ হবে, এটাকে বলা হয় বেহিসাব, অর্থাৎ হিসাব ছাড়া আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদেরকে দিতেই থাকবেন, দিতেই থাকবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুফতিয়ানে কেরাম, মুফাসসিরিনে কেরাম একমত, একজন মানুষের সারা জীবনের নফল, নফল নামাজ, নফল রোজা, দান সদকা যা আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর মাত্র একটা ফরজ, কথার কথা জোহরের চার রাকাত নামাজ অথবা ফজরের দুই রাকাত ফরজ, এই একটা ফরজকে যদি এক পাল্লায় রাখা হয় তাহলে ফরজের পাল্লাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তার মানে ফরজ হচ্ছে এমন ইবাদত যেটার সাথে নফলের কোনো তুলনাই চলে না। কিন্তু আল্লাহ বলেন, আমি এই নবীর উম্মতদেরকে এমন একটা ফজিলত এবং শ্রেষ্ঠত্ব দান করলাম, এরা রমজান মাসে যত নফল পড়ে আমি আল্লাহ তাআলা সেই নফলগুলোকে ওই ফরজের সমান সওয়াব দান করি। তার মানে আমাদের নফলের যে সওয়াবগুলো হবে এটারও কোনো কুল কিনারা নাই, বেহিসাব আল্লাহ দান করবেন। আল্লাহ তাআলা আমাদের এই বসাকে কবুল করে আমাদেরকেও যেন ওই ফরজের সমান সওয়াব দান করেন। সবাই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই যে রমজান মাস এত দামি, এত মর্যাদা, এত সম্মান, এটার কারণ কি? আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস দামি এবং শ্রেষ্ঠত্ব, এটার একমাত্র কারণ হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস মহিমান্বিত মাস, সম্মানিত মাস, এটার কারণ হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কোরআনুল কারীম নাজিল করেছি। রমজান মাস হচ্ছে ওই মাসের নাম যেই মাসে আমি আল্লাহ তাআলা উনজিলা ফীহিল কোরআন, আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি। আল্লাহ বলেন, আর আমার কালাম হচ্ছে এই কোরআন। কোরআন হচ্ছে সরাসরি আমি আল্লাহর কালাম। আমি আল্লাহ যেরকম দামি, আমি আল্লাহ যেরকম সম্মানিত, আমার কোরআন এরকম সম্মানিত। যেহেতু এই সম্মানিত কালাম, আমার কালামকে আমি এই রমজান মাসে নাজিল করেছি, এজন্য আমি আল্লাহ তাআলা গোটা রমজান মাসের মর্যাদা, শ্রেষ্ঠত্ব, দাম সবার উপরে আমি আল্লাহ তাআলা করে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি। এজন্য রমজান মাসের দাম কোরআন নাজিলের কারণে। এজন্য আমার ভাইয়েরা, যেহেতু কোরআন নাজিলের মাস, এই রমজান মাসেই আল্লাহ কোরআন নাজিল করেছেন, এজন্য আমরা এই রমজান মাসে প্রতিদিন কিছু কিছু হলেও কোরআন পড়ব। সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? যারা কোরআন পড়তে পারেন কম পক্ষে এক পারা দৈনিক তেলাওয়াত করার সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা কোরআন আমরা পড়তে পারি না তারা নিয়ত করে ইনশাআল্লাহ কমপক্ষে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস একশো বার, এরপরে আরো বিভিন্ন বরকতপূর্ণ যে সূরাগুলো আছে এই সূরাগুলো আমরা তিলাওয়াত করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এই আমলটা কিন্তু একদম সহজ। সূরা ইখলাস আপনি ব্যবসা করতেছেন দোকানে বসে পড়া যায়, চাকরি করতেছেন অফিসে বসে পড়া যায়, রাস্তায় হাঁটতেছেন তখনও কিন্তু পড়া যায়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইনশাআল্লাহ দৈনিক একশো বার কুল হুয়াল্লাহ সূরা আমরা পড়ব। আমলটা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন।
যাই হোক, এই গোটা রমজানের দাম কোরআনের কারণে। এজন্য আমরা কোরআনের মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শোনার মধ্যে যেন আমাদের সময়টা কাটে, কোরআনের কথা শোনার মাধ্যমে যেন আমাদের সময়টা কাটে, এজন্য আমরা এই মাসে এই Tafsir এর ব্যবস্থাপনা করেছি। প্রতিদিনই Tafsir হবে, আপনারা সবাই আসবেন, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। এই যে রমজান মাস, রমজান মাসের একটা অন্যতম বিধান এটা হচ্ছে রমজানের রোজা রাখা, সিয়াম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রোজা কাকে বলে? সাওমুন শব্দের অর্থ হচ্ছে রোজা। সাওমুনের বহু বচন হচ্ছে সিয়ামুন। রোজা বলা হয়, এটার একটা পরিচয় আছে। আসিয়ামু ওয়া হুয়াল ইমসাকু আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমাই মিনাস সুবহি ইলাল মাগরিব মা'আন নিয়্যাহ। রোজা বলা হয় সুবহে সাদেক থেকে শুরু করে, এই যে আমরা সেহরির শেষ টাইম, এটা হলো সুবহে সাদেক। এই সুবহে সাদেক থেকে শুরু করে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত, যেই টাইমে আমরা ইফতারি শুরু করি এই পর্যন্ত। তাহলে সেহরির শেষ টাইম থেকে ইফতারির টাইম যে শুরু হয়, সূর্য ডুবে যায়, এই পর্যন্ত তিনটি কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। এক নাম্বার হচ্ছে খাবার জাতীয় কোনো কিছু খাওয়া থেকে, দুই নাম্বার পানি জাতীয় কোনো কিছু পান করা থেকে, তিন নাম্বার স্ত্রীর সাথে মিলিত হওয়া থেকে। এই তিনটা কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। এই যে রোজা, এই রোজাটা শুধুমাত্র আল্লাহ তাআলা আমাদেরকেই দেন নাই, বরং এই রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী রসুল দিয়েছিলেন, সমস্ত নবী রসুলদের জমানাতেই রমজানের মতো এইরকম রোজা আল্লাহ তাআলা দিয়েছিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহব্বত এবং ভালোবাসা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যারা ইমানদার, আল্লাহকে যারা বিশ্বাস করেন তাদেরকে ডাক দিলেন। কোরআনুল কারীমে কখনো কখনো আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব সম্প্রদায়। ওখানে মুশরিক ইমানদার সবাই শামিল, কিন্তু রোজার ক্ষেত্রে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার প্রিয় ইমানদার বান্দা বান্দিরা শোনো, আমি তোমাদেরকে বলছি, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রমজানের রোজাকে আমি আল্লাহ ফরজ করেছিলাম। কেন করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়াওয়ালা হতে পারো। তোমাদেরকে তাকওয়াওয়ালা বানানোর জন্য, তোমাদেরকে আল্লাহওয়ালা বানানোর জন্যই আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে রমজানের রোজা, এটা পৃথিবীর সব নবীর ক্ষেত্রে ছিল। Tafsir এর মধ্যে আছে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এটার ব্যাখ্যা করেছেন মুফাসসিরিনে কেরাম, আই আল আম্বিয়া ওয়াল উমাম মিল্লাদুন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলা ইয়াউমিনা। Tafsir এ আলুসিতে রুহুল ইমাম রুহুল মাআনিতে উল্লেখ করা হয়েছে এই আয়াতের ব্যাখ্যায় যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী রসুলদের ক্ষেত্রেই আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করেছিলেন। তবে আমাদের ক্ষেত্রে যেরকম পুরা রমজান মাস রোজা রাখা লাগে, ওই সময় পুরা রমজান মাস রোজা রাখা লাগতো না। রোজা রাখার সিস্টেমও ছিল ভিন্ন এবং রোজা রাখার সময়ও ছিল ভিন্ন। কি রকম ছিল সেটা আমি সংক্ষিপ্ত সময়ে এই রোজার ইতিহাসটা বলেই আজকের Tafsir ইতি টানবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, ইসলামে যতগুলো ইবাদতের বিধান আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, হঠাৎ করে কোনো বিধানকে আল্লাহ তাআলা মানুষের সাধ্যের বাহিরে মানুষের উপর চাপায়া দেন নাই। আস্তে আস্তে অভ্যাস করাইয়া তারপরে মানুষের উপর আল্লাহ তাআলা বিধানগুলোকে দিয়েছেন। এটা হলো ইসলামের নিয়ম। রোজা রাখা যেহেতু এটা একটা কষ্টের ব্যাপার, শারীরিকভাবে একটু কষ্ট হয়, না খেয়ে থাকতে হয়, এই না খেয়ে থেকে পানির পিপাসায় কলিজা ফেটে যায়, তারপরও মানুষ কাজকর্ম করতেছে, কিন্তু আল্লাহর ভয়ে সে পানি খায় না, শরবত খায় না, খাবার খায় না। এটা একটা কষ্টের বিষয়। আল্লাহ তাআলা হঠাৎ করেই মানুষের উপর তিরিশটা রোজা দিয়ে দেয় নাই, অনেক দিন পর্যন্ত মানুষকে আস্তে আস্তে অভ্যাস করাইছেন। কিভাবে? আন উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু মিন কুল্লি শাহরিন সালাসাতা আইয়াম। সুনান আন-নাসাই শরীফের হাদিস, বিশুদ্ধ বর্ণনা মতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা, রমজানের রোজা ফরজ হওয়ার আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন। বলুন সুবহানাল্লাহ। তিন দিন নবীজি রোজা রাখতেন, তিরিশ দিন রোজা ছিল না। এরপরে আরেক বর্ণনায় আছে ওই তিন দিন কখন রোজা রাখতেন সেই সময়টা সহ উল্লেখ করে আরেক হাদিসের মধ্যে আছে। আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাসুমা মিনাশ শাহরি সালাসাতা আইয়ামিল বিজ সালাসা আশারা ওয়া আরবাআ আশারা ওয়া খামসা আশার। নবীজি বলেন, হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি আমাদেরকে প্রতি মাসে তিন দিন রোজা রাখার ব্যাপারে আদেশ করেছেন। প্রথমে নবীজি নিজে রাখতে শুরু করছেন তিন দিন রোজা মাসে, তারপরে আমাদেরকে রাখার জন্য নবীজি আদেশ করলেন। সেই তিন দিন হচ্ছে প্রতি মাসের আইয়ামে বীজের রোজা, অর্থাৎ চন্দ্র মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। নবীজি বলেন, তোমরা প্রতি মাসের ওই তিন দিন আল্লাহর জন্য রোজা রাখবে। বলুন সুবহানাল্লাহ। এই আদেশ যখন নবীজি করলেন, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন প্রতি মাসেই তিন দিন রোজা রাখতেন। যদিও নফল ছিল, কিন্তু ফরজের মতো গুরুত্ব দিয়া সবাই এই রোজা রাখতো। তাহলে ইসলামের ইতিহাসে আমাদের নবীর জামানাতে প্রথম রোজা ছিল তিন দিন। এরপরে তিন দিন থেকে কমায়া এই রোজা একদিন আল্লাহ তাআলা ডাইরেক্ট ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে আছে, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন। আসার পরে দেখলেন মদিনার ইহুদিরা আশুরার দশ তারিখে রোজা রাখে। ফাকালা মা হাযা, নবীজি বললেন, এইটা কেন তোমরা করো? ও সাহাবীরা, মদিনার ইহুদিরা কেন রোজা রাখে? তখন ইহুদিরা জবাব দিল, ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন, তারা বলল এটা একটা পবিত্র দিন, আশুরার দিন একটা পবিত্র দিন। হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। এই আশুরার দশ তারিখ এমন একটা বরকতপূর্ণ দিন, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইল জাতিকে তাদের শত্রু থেকে, তাদের আগ্রাসন থেকে মুক্তি দিয়েছিলেন। এই খুশিতে শুকরিয়া আদায় করতে গিয়ে মুসা নবী রোজা রেখেছিল, এই জন্য আমরা রোজা রাখি। আল্লাহর নবী বললেন, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, আমার ভাই মুসার অনুসরণের ক্ষেত্রে তোমাদের চাইতে আমি আরো বেশি হকদার। সুতরাং নবীজি নিজেও রোজা রাখলেন, ফাসামাহু, নবীজি আশুরার দশ তারিখ রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সমস্ত সাহাবীদেরকে বললেন, এখন থেকে তোমরাও প্রতি বছর আশুরার দিন রোজা রাখবে। বলুন সুবহানাল্লাহ। এই আশুরার দিন রোজা রাখা আল্লাহ রাব্বুল আলামিন তখন এই উম্মতকে আমাদের নবীজির জামানায় ফরজ করে দিলেন। এখন সবাই রোজা রাখতেছে একদিন, বছরে একদিন আশুরার দিন, আর আইয়ামে বীজের তিন দিন, প্রতি মাসে তিন দিন, এটা নফল হিসাবে কিন্তু সবাই রাখে। এই রাখতে রাখতে যখন মোটামুটি একটা অভ্যাস হয়ে গেছে, খেয়াল করেন ভালো করে, আল্লাহ রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে ইহুদিদের আশুরার দিনে রোজা রেখে দেখে আল্লাহ রসুল আশুরার দিনে রোজা রাখার ব্যাপারে বলেছিলেন এবং নবীজির কথা মতো সাহাবা একরাম রোজা রাখতে শুরু করছেন। এটা ছিল ইসলামের আমাদের শরীয়তে প্রথম ফরজ রোজা, হিজরতের প্রথম বর্ষে। মোটামুটি দুই বছর গেল।
দ্বিতীয় বছর শাবান মাসে, এই যে গতকাল পর্যন্ত যে মাসটা ছিল এটা হলো শাবান মাস, দ্বিতীয় হিজরিতে অর্থাৎ নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার দ্বিতীয় বছর ওই শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহর নবীর উপর আয়াত নাজিল করলেন, ওগো নবীজি, আজকে থেকে আপনার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজা রাখাকে ফরজ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই হিজরতের দ্বিতীয় বর্ষে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের জন্য রমজানের রোজা রাখা।